তুমি মুসার শোনে কহিলে কথা, কহি তুরে গিয়া, তুমি ইউনুসের সাথে কইলে কথা, মাছের পেটে নিয়া। আমি তোমার শোনে কইব কথায়, আমি তোমার শোনে কইব কথায়, আমি কবরে শুইয়া। আর কতকাল থাকবো মাহবুদ তোমার দিদার পানে চাইয়া, আর কতকাল থাকবো মাহবুদ তোমার দিদার পানে চাইয়া। আমার ভাই, কারণ টর্চলাইট আগের মতো আর সচরাচর মানুষ ব্যবহার করে না, কারণ ওই ফাংশনটা মোবাইলের মধ্যে আছে কি নাই। আব্বা জানেন আমার গভীর মনোযোগ দিবেন। যদি তাই হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীম নাজিল করেছেন, মূল উদ্দেশ্য যা, তাছাড়া আরো দুনিয়ার যত ফাংশন, সমস্ত ফাংশন গুলো আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি ঠিক কিনা? বলে কি ফাংশন? আপনার সন্তানের গায়ে 104 জ্বর, আল্লাহর কোরআনের ভিতরে এমন আয়াত কারিমা আছে, পড়ে আপনি ফুঁক দিবেন, নাপা বড়িতে যত না তাড়াতাড়ি আপনার সন্তানের তাপ কমায়, আরো দ্রুত কমাই দিতে পারে। জোরে বলেন ঠিক কিনা? ইয়া নারুকুনি বারদাও সালামুন আলা ইব্রাহিম, এই আয়াত পড়ে ফু দেবেন। অনেকে বলবে হুজুর পড়ে ফু দিছি তা কাজ হয়নি, কাজ হবে কি, খাবো হারাম, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আর মুখ দিয়ে বলো মিথ্যা কথা, আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে স্লোগান দেব, বিপক্ষ অবস্থান নেব। আর ইয়া না রুকুনি বারদা সালামুন আলা ইব্রাহিম পড়ে ফু দিলে জ্বর নামবে, আরো বাড়বে। জোরে বলেন ঠিক কিনা? আব্বা জানেরা আমার, এই কোরআনে কারিমের ভিতরে এমন ফাংশন আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, কোন জিনি ধরা রোগের গায়ে যদি ফুঁক দেওয়া হয়, জিনের রোগী মুহূর্তে ভালো হয়ে যায়। জোরে বলেন কথা ঠিক কিনা? এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ তাআলা কি জ্বর কমানোর জন্য কি কোরআন দিয়েছেন? ঝাড়ফুঁক করার জন্য কি কোরআন দিয়েছেন? বন্ধুরা আমার, মনোযোগ দিয়ে শুনবেন। যদিও আল্লাহু আকবার এগুলো ফাংশন আছে, কিন্তু এই জন্য আল্লাহ কোরআন দেন নাই। আল্লাহ যতগুলো উদ্দেশ্যে কোরআন দিয়েছে তার অন্যতম উদ্দেশ্য হলো বিমা তাহকুমা বাইনান নাস, পরস্পরের মাঝে বিচার ফয়সালা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন যে বিধান দিলেন তার নাম হলো কোরআন।
আমার ভাইরা দেখুন, এই কোরআন দিতে পারে কেবল মানব জীবনে শান্তি এবং নিরাপত্তা, ঠিক কিনা বলেন? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা, বাস্তবতা হলো, যদি বিশ্বাস না হয় আপনার ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আল্লাহর এই কোরআন দিয়ে আপনি পরিচালনা করে দেখুন শান্তি আছে কি নাই। আল্লাহ নিজেই বলেছেন, আলা লাহুল খালক লাহুল আমর, আলা লাহুল খালক লাহুল আমর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সৃষ্টি যার আইন হবে তার। জোরে বলেন, সৃষ্টি যার আইন হবে তার। আমার বন্ধুগণ, তামাম জমিন, আসমান জমিন সবকিছু সৃষ্টির মালিক কে? আরো জোরে বলুন কে? আল্লাহর আসমান, আল্লাহর জমিন, আরে বিশ্বের মালিক একজনা। এই কোরআনের আইনে চলবে মানুষ, মানুষের আইনে চলবে না, কথা ঠিক কিনা? আমার ভাইরা, যখন একটা মানুষ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এই মানব জাতি কোন ভাবে চললেই, কোন পথে চললেই তারা শান্তি পাবে, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পরিপূর্ণ গাইড বুক, পরিপূর্ণ সংবিধান দিলেন, তার নাম হলো কোরআন। একটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আব্বা জানেন আমার একটা বাস্তবতা দিয়ে আমি আপনাদেরকে বলি, কোরআন আছে যেখানে, আল্লাহর কোরআনের বিধান আছে যেখানে, শান্তি আছে সেখানে। কোরআন নাই যেখানে, কিয়ামত পর্যন্ত তালাশ করবেন শান্তি পাবেন না সেখানে। শান্তি নামের আরো অশান্তি বেশি হবে, ঠিক কি না? আমার ভাইরা, আমি দৃষ্টান্তমূলক বলি বাবা, যখন আমরা মেয়েদেরকে বিয়ে দেই, আর আপনার আমার মেয়ের পেটে যখন, তার গর্ভে যখন বাচ্চা আসে, আর খবর যদি বিয়াই ফোন করে যদি আরেক বিয়ার সাথে বলে, বিয়াই আপনি কিন্তু নানা হতে চলেছেন, বলেন আপনি খুশি না বেজার? খুশি না? আমার বন্ধুগণ, দৃষ্টান্ত খুব ছোট করে দিয়ে বোঝানোর জন্য, আমার বন্ধুগণ, আরো একজন নারীর গর্ভে যদি তার বাচ্চা আসে, সেখানে তার শুধু বিয়ে হয় হলো না, এমনিতেই ফোনে ফোনে দুজন দুজনে একত্রিত হয়েছে, গর্ভে যদি বাচ্চা আসে, এইটা যদি মায় যদি শুনতে পায়, তে শান্তি না অশান্তি বলেন? অশান্তি হবে। কারণ একটা হয়েছে আল্লাহর আইন অনুযায়ী স্বামী স্ত্রী বিবাহ বন্ধনের মাধ্যমে, আর একটা হলো আল্লাহর আইন ছাড়া স্বামী স্ত্রী না, তারা একে অন্য পরপুরুষের সঙ্গে অবৈধ মেলামেশার কারণে। আমার বন্ধুগণ, গভীরভাবে চিন্তা করে দেখুন, আল্লাহর বিধান যেখানে শান্তি আছে সেখানে, আর আল্লাহর বিধান নাই যেখানে শান্তি হতে পারে না সেখানে। জোরে বলেন ঠিক কিনা?
এজন্য আমাদের কাজ হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হবে এবং যাতে করে এই সংবিধান যেন আমরা এই সংবিধান অনুযায়ী আমরা যেন চলতে পারি এবং বিচার ফয়সালা করতে পারি, সেজন্য হলো কোরআন, ঠিক কিনা বলেন?
হলো আল্লাহর জমিনে আল্লাহর করতে হবে যাতে করে সংবিধান অনুযায়ী চলতে পারি, কিনা বলেন?
আমার আব্বা জানারা, আজকের 1971 সালের পর থেকে নিয়ে যত সুযোগ আমরা পেয়েছি, অনেক সুযোগ হাতছাড়া করেছি, কিন্তু এবারের সুযোগ আমি মনে করি একটা সুবর্ণ সুযোগ।
আজকে সুযোগ আমরা পেয়েছি, ছাড়া করেছি, সুযোগ
জোরে বলেন ঠিক কিনা? দুহাত তুলে বলতে হবে ঠিক কিনা?
বলতে হবে কিনা?
বলেন হুজুর, এই সুযোগটাকে যদি আমরা হাতছাড়া করে দেই, আমাদের জীবনের বৃহত্তম একটা প্রচেষ্টা কিন্তু হাতছাড়া হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
জীবনের বৃহত্তম একটা কিনা বলে?
কারণটা হলো এই, হুজুর এখন কি করব?
হলো কি করব?
আমি শুধু এতটুকু না আপনাদেরকে বলি, খুব ছোট্ট কথায়, মেলা কাজ আপনাদের করা লাগবে না। যে যেখানে যে অবস্থা আছে শুধু ইনসাফ ভিত্তিক একটি কাজ করবেন, দুটো কাজ আপনাদের আমি করতে বলবো না। কটা কাজ?
কটা কাজ?
একটা কাজ, ইনসাফ ভিত্তিক চলবেন, পারবেন তো ইনশাল্লাহ? বলে হুজুর কি ইনসাফ ভিত্তিক কাজ করব? আমি যে টুপি দিয়েছি এটা কোন জায়গায় দিতে হয়? মাথায়। এখন কেউ যদি মাথায় না দিয়ে যদি পায়ে দেয়, মাথায় দিলি ইনসাফ, পায়ের পরে রাখলি জুলুম, ঠিক কিনা? মাথায় দিলে ইনসাফ, পায়ে দিলে জুলুম। তার মানে যেই জায়গার জিনিস সেই জায়গা রাখাটার নাম হলো ইনসাফ। কিছুদিন পরে দেখা যাবে আমাদের সমস্ত সারা বাংলাদেশ, গোটা বাংলাদেশ সে যাবে, দেখবেন ভালো ভালো মানুষের আবির্ভাব হবে। আল্লাহু আকবার। আর তাদের পোস্টারের নিচে লেখা থাকবে জনগণের সেবা করার সুযোগ দিন, ঠিক কিনা? লেখা থাকবে না? এইখানে আপনাকে ইনসাফ ভিত্তিক কাজ করতে হবে, যেহেতু আপনার একটা রায়ের কারণে গোটা বাংলাদেশে ইসলামী আইন চালু হতে পারে, ঠিক কিনা বলে? আপনার একটা আইনের, আপনার একটা রায়ের কারণে গোটা জাতি তার শান্তি এবং নিরাপত্তা ফিরে পেতে পারে, জোরে কোন ঠিক কিনা? এই জন্য আপনার ইনসাফ ভিত্তিক রায় দিতে হবে। হুজুর রায় দেব কোন জায়গায়? বুথের ভিতরে একবার অন্ধকারে যে আপনার সিদ্ধান্ত নেওয়ার সময় ভুল করলে হবে না। যাকে দিলে পরে গম চুরি বন্ধ হয়ে যায় তাকে দিতে হবে, তাকে আমার রায়টা দেব। যাকে রায় দিলে রাস্তায় রডের পরিবর্তে বাঁশ না ঢুকায় তাদেরকে আমরা রায় দেব, ঠিক কিনা বলেন? রাস্তার ইট, বালি, খোয়া, সিমেন্ট যারা খায় তাদেরকে আমাদের রায় দেব। এই ইনসাফ ভিত্তিক কাজ করবেন আমার বন্ধুগণ। তাহলে পরে আল্লাহু আকবার, যদি ওই সৎ এবং যোগ্য লোক যদি আমাদের নেতা হয়ে যায়, আল্লাহু আকবার, এই বড় বড় তাফসীর মাহফিল করে লক্ষ লক্ষ টাকার খরচ করা লাগবে? জোরে বলেন লাগবে? এই সৎ মানুষগুলো যদি ওখানে চলে যায় আর ওখান থেকে আল্লাহর কোরআনের আইন দিয়ে দিয়ে আমাদের মেসেজ দেবে, গোটা বাংলাদেশে আল্লাহু আকবার একটা মেসেজ একবারই দিয়ে দিলে গোটা বাংলাদেশের মানুষ সবাই জোরে হোক সহজ হোক আমল করতে বাধ্য হবে। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইরা, আজকের আমি হাতে নিয়েছি কি বলেন? কোরআন। গোটা বাংলাদেশের এবছরে 5 তারিখের পরে কি বলবো আপনাদের, এত পরিমাণ সারা বাংলাদেশে মাহফিল, দৈনন্দিন শত শত না হাজার হাজার মাহফিল চলতেছে, ঠিক কিনা বলেন? সবার উদ্দেশ্য কিন্তু একটা, আল্লাহর কোরআন দিয়ে পার্লামেন্ট চলুক, ঠিক কিনা? সেজন্য কোরআন থেকে আমরা কথা বলি, আর এই কোরআন নিয়েই আমরা চলি। এই কোরআন আর কার কার বাড়ি কোরআন আছে একটু হাত দেখান তো, কার কার বাড়ি কোরআন আছে? বলেন আল্লাহু আকবার। সবার বাড়ি আমাদের কোরআন আছে, তাফসিরুল মাহফিল কোরআন আছে, হাফেজদের সিনায় কোরআন আছে, আছে কি নাই? সব জায়গায় কোরআন আছে। তাহলে আপনার কাছে আপনি ছোট্ট করে প্রশ্ন করে দেখুন তো, তাহলে এই কোরআন সমাজে নাই কেন? সমাজে নাই কেন? আমার বন্ধুগণ, এই কোরআন দিয়ে সমাজ চলে না কেন? বন্ধুরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহু আকবার। এই কোরআন দিয়ে যদি সমাজ চালাতে চান তাহলে 5টি আমল আমাদের করা লাগবে। জোরে বলেন কয়টা? 5টি আমল করা লাগবে। এই 5টি আমল না করার কারণে আল্লাহু আকবার এই কোরআন দিয়ে কিন্তু আমাদের সমাজ চলে না। আল্লাহু আকবার কোরআন দিয়ে পার্লামেন্ট চলে না। জোরে বলেন ঠিক কিনা? এক একটা করে আমি 5টি আমলের কথা বলবো, কারণ আল্লাহ তাআলা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমি তোদের হায়াত দিলাম আর আমি তোদের মউত দিলাম, এই জন্য আমি পরীক্ষা করে দেখতে চাই কে কত সুন্দর আমল করো। এই জন্য 5টি সুন্দর আমলের অভাবে আজকের কোরআন দিয়ে পার্লামেন্ট চলে না। এই 5টি আমল সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। আল্লাহ যেন তৌফিক দেন, জোরে বলুন আমিন। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। মাঠ পরিপূর্ণ হয়ে গেছে, আমরা একটু আগাই আগাই বসি আর একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার মায়েরা গভীরভাবে মনোযোগ দিবেন। তাহলে আজকের যেই পাঁচ কোরআন সব জায়গায় থাকলেও এই কোরআন দিয়ে আমাদের সমাজ চলে না, কোরআন দিয়ে বিচার ব্যবস্থা চলে না। আমার বন্ধুগণ, সেজন্য আমি আপনাদেরকে নিয়ে একটু ধারণা দিতে চাই কি কারণে চলে না। আমি কারণ উল্লেখ করেছি এখানে 5টা। এক নম্বর কারণ আমার বন্ধুরা, এক নাম্বার কারণ হলো কেরাতুল কোরআন। কোরআনে কারিমের শিক্ষা ব্যবস্থা আমার বন্ধুগণ আমাদের মাঝে যেইভাবে থাকা উচিত ছিল সেইভাবে কিন্তু নাই। জোরে কোন ঠিক কিনা? কারণ ভাইরা আমার লক্ষ্য করেছি, আগের দিনে আল্লাহু আকবার ফোরকানিয়া গ্রামে গ্রামে ছিল। বাংলা অঙ্ক ইংরেজি যে ভাষায় বিদ্যায় শিক্ষায় শিক্ষিত হোক না কেন, মানুষ কিন্তু ভোরবেলা, আমরা যখন ছোটবেলায় ছিলাম,
নারায়ে তাকবীর। উপজেলা আমিরের আগমন, মফিজুল্লাহ ভাইয়ের আগমন, উপজেলা আমিরের আগমন, মফিজুল্লাহ ভাইয়ের আগমন। মাহফিলের পক্ষ থেকে, ফরিদাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আমার ভাইরা আমাদের মাঝে উপজেলা
জেলা সাহেবের আগমন, আব্দুল ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর। মাহফিলের পক্ষ থেকে, খুলনাবাসীর পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ আমরা দুজনেই আমাদের আমন্ত্রিত মেহমানদেরকে আমরা পেয়ে খুশি না বেজার? বলুন, খুশি না বেজার? সময় উপযোগী দুজন নেতাকে আমরা পেয়েছি, ঠিক কিনা বলেন? আমরা দোয়া করি আল্লাহ পাক বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ পাক তাদের হায়াতের মধ্যে বরকত নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাইরা, আমার মায়ের, আমি বলতেছিলাম কেরাতুল কোরআন, সর্বপ্রথম আমাদের কেরাতুল কোরআন, কোরআন আমাদেরকে শিখতে হবে, ঠিক কিনা বলুন? আমার ভাইরা, যদিও একটু জানি কিন্তু আমরা শুদ্ধ করে পড়তে পারি না, কারণ শুদ্ধ করার অভাব রয়েছে। কারণ কোরআনে কারিম যদি শুদ্ধ করে যদি তেলাওয়াত না করা হয় তাহলে অর্থ পরিবর্তন হতে পারে। জোরে কোন ঠিক কিনা? পরিবর্তন হয়ে যায়। এজন্য এক নাম্বার হলো কেরাতুল কোরআন। আমরা কোরআনে কারিম পড়বো শুদ্ধ করে। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? দুই নাম্বার হলো তেলাওয়াতুল কোরআন। বর্তমান সমাজে তেলাওয়াতের অভাব, কারণ ইতিপূর্বে ভোর হতো আমাদের মা বোনদেরকে সকালবেলার কাজ শুরু হতো, ফজরের নামাজ পড়ে সূরা ইয়াসিন তেলাওয়াতের মাধ্যমে, সূরা রহমান তেলাওয়াতের মাধ্যমে, ওয়াকিয়া তেলাওয়াতের মাধ্যমে। কিন্তু দুঃখজনক বিষয় হলেও সত্য, বর্তমান সমাজ আল্লাহু আকবার, ইমাম সাহেবগণ মসজিদে ভোরবেলায় ফজরের নামাজ পড়েই বলতে থাকেন, মক্তবের ছেলে মেয়েরা তোমরা পড়তে আসো, তোমাদের সময় হয়ে গেছে। দুঃখজনক বিষয় হলেও সেখানে পরিসংখ্যান খুবই কম, কিন্তু শত শত হাজার হাজার টাকা দিয়ে বাচ্চাদেরকে আমরা অন্য অন্য বিদ্যা শিখতে পাঠিয়ে দিই। জোরে বলেন ঠিক কিনা?
এটার অভাব। কারণ ফাউন্ডার যদি এই কোরআন যদি তেলাওয়াত এবং পড়া যদি আপনার বাচ্চার ভিতরে যদি না থাকে, ওই কোরআনের জ্ঞান যদি বাচ্চার ভিতরে না থাকে, ও বাচ্চা আপনি যে বিদ্যা শিক্ষা করান না কেন, যত বড় অফিসার হোক না কেন, ও তো ঘুষখোর হবে, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহর ভয় যদি ওখানে না থাকে, এলমে দ্বীনের জ্ঞান যদি না থাকে, কখনো সে সঠিক পথে চলতে পারে। এজন্য বন্ধুরা আমার, কোরআন শিক্ষার যেমন দরকার, তেলাওয়াত এরকম দরকার। কারণ আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা জানে আর যারা জানে না তারা কশিন কালে এক হতে পারে না। একটু জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
হুজুর, মাহফিলের স্টেজের ভিতরে ওই প্যান্ডেলের মধ্যে মোটরসাইকেলের জায়গা সংকট করে ফেললে।
আলহামদুলিল্লাহ। শোনেন ভাই, এত বড় বৃহত্তর মাহফিল, এই সরুলিয়া ঐতিহাসিক মাহফিল, সত্যি এই মাহফিল ঐতিহাসিক, ঠিক কিনা বলুন? অসংখ্য জনগণের আগমন, শ্রোতামণ্ডলীর আগমন আমি দেখতে পাচ্ছি এই প্যান্ডেলের ভিতরে। ময়দানে আমার সামনে অনেকগুলো মোটর সাইকেল আছে, অনেকগুলো বাইসাইকেল আছে। যে সমস্ত ভাইরা ওখানে রেখেছেন, মেহেরবানি করে মেহেরবানি করে আল্লাহর কোরআন শুনবার জন্য মানুষের বসার জায়গা আমাদের করে দিতে হবে। আপনাদের গাড়িগুলো বাম পাশে, আমি যেখানে বলি স্টেজের বাম পাশে এখানে অনেক ফাঁকা জায়গা আছে, আপনাদের গাড়িগুলো আস্তে আস্তে করে ওখানে আপনারা রেখে দেবেন। একটুখানি অনুরোধ, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, মাহফিলের সৌন্দর্য রক্ষার্থের জন্য। কি রাগ করছেন নাকি ভাই? রাগ করছেন নাকি ভাই? আসুন একটু জিজ্ঞেস করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর ভাইরা শুনুন, 2 নম্বর আমি বলতেছিলাম তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াতের অভাব। এই জন্য আল্লাহু আকবার আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে মা বোন যারা আছে, ভাই বাবাজিরা যারা আছে, যারা কোরআন পড়তে জানেন, প্রতিদিনের ভোর হবে আমাদের কোরআন তেলাওয়াত দিয়ে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? হাত দেখান, রাজি আছেন ইনশাআল্লাহ? কোরআন তেলাওয়াত দিয়ে আমরা আমাদের যেন ভোর হয়। সম্মানিত ভাইরা আমার, দুঃখজনক বিষয় হলেও সত্য, কিন্তু বর্তমান সমাজ কি হয়েছে জানেন? রাতের বেলা শোয়ার আগে একটা স্ট্যাটাস দিয়ে দেবে ফোনে, একটা ছবি ছাড়বে। যা হোক, সকালবেলা ভোরে উঠেই আগে দেখবে কয়টা লাইক হলো, কয়টা শেয়ার হলো, কজন কমেন্ট করলো, ঠিক কিনা বলেন? আমাদের ভোর হয় এই জন্য, এজন্য জাতির কপাল পড়েছে যেদিন থেকে কোরআন তেলাওয়াত ছেড়ে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা?
এজন্য মা বোনদেরকে, ভাই বাবাজিদেরকে বলো, পবিত্র মাহে রমজান আসছে, সুবর্ণ সুযোগ, কোরআন নাজিলের মাস, বেশি বেশি করে আমরা তেলাওয়াত করব। রাজি আছেন না ইনশাআল্লাহ? রাজি আছেন না ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। আবার আল্লাহ বলেন, যারা কোরআন জানে আর যারা জানে না, তারা কশিন কালে এক হতে পারে না। এটার কত বড় বাস্তবতা, কত বড় বাস্তবতা দেখুন বন্ধুরা আমার। ছোট্ট একটি দৃষ্টান্ত দিলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহু আকবার। এক ভদ্রলোকের তিনটা ছেলে, এক ভদ্রলোকের তিনটা ছেলে, বড় দুটো ছেলে লেখাপড়া শিখে অনেক বড় বড় চাকরি করে, কিন্তু দুঃখজনক বিষয় হলেও সত্য, তাদেরকে আল্লাহর কোরআনের শিক্ষায় শিক্ষা দেওয়া হয় না। বাবা হজ করতে গেছেন, হজের যাওয়ার পরে দিলটা একটু নরম হলো, বাড়িতে এসে বড় দুই ছেলেকে ডেকে বলতেছে, বাবা তোদের নিয়ে একটা ছোট্ট পরামর্শ। কি? তো তোদেরকে আমি দিন এলেম শিক্ষা দিতে পারে নাই, তো আমি চাচ্ছি এই ছোট্ট ছেলেটা, তোদের ছোট ভাইটাকে আমি একটু এলমে দিন শিক্ষার জন্য, কোরআন শিক্ষার জন্য মাদ্রাসায় দিতাম। বড় ভাই বলতেছে, আব্বা তুমি তো তারে মাদ্রাসায় দেবে, কিন্তু আমার মন তো বলে আমাদের থেকে তার ব্রেন ভালো, আমাদের থেকে বড় অফিসার হবে। এবার বলতেছে ছোট ছেলে, তোমার পরামর্শ কি? বলে, আব্বা আমি তো মনে করতেছি যে ওরে মাদ্রাসায় তো দেবেন, কিন্তু খাবে কি করে? কি বলছে? খাবে কি করে? হাজী সাহেব খুব রাগ হয়ে গেল। উনি রাগ করে পরামর্শ মুলতবি করে পরের দিন যে জায়গা জমি যা ছিল সব ছোট ছেলেটার নামে লিখিয়ে দিয়েছেন। বলেন, এবার এই দুই ছেলের পরবর্তী দিন পরামর্শ শুরু করেছে, বাবা তোদের উক্তি ছিল যে সে খাবে কি করে, আমি খাওয়ার ব্যবস্থা করেছি, এখন কি মাদ্রাসায় পড়াতে পারি? বলে কি ব্যবস্থা করেছেন? বলে তোদের তো লেখাপড়া শেখাই, বড় বড় চাকরি দিয়েছি, ছোট ভাইটার নামে আমি যা ছিল সব লিখে দিয়েছি। বলেন ছেলে দুটো খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? এমন বেজার ছোট ভাই ডেকে নিয়ে বড় ভাই হাত টান মেরে বলে, চল, এই বাড়িতে আমাদের আর কোনো থাকার অধিকার নেই, কুল্লু বুড়ো কুল্লু না মরলে আর বাড়ি আসবো না। দুঃখজনক বিষয় হলেও সত্য। আল্লাহু আকবার। চাচাও চিন্তা করলেন, তোদের মতো ছেলে যারা বাবাকে সম্মান দিতে জানে না, এলমে দিনকে সম্মান দিতে জানে না, আল্লাহর কোরআনকে সম্মান দিতে জানে না, তাদের মতন কুলাঙ্গার সন্তান আমার ভিটের মোড়ে থাকার চাইতে না থাকা ভালো।